রাজশাহীর চারঘাট বাঘা অঞ্চল থেকে আবুল হাশিমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে NEWS GRAMBANGLA desk report. রাজশাহী ছয় অর্থাৎ চারঘাট বাঘা আসনে বিএনপির মনোনীত প্রার্থী এবং জেলা বিএনপির আহ্বায়ক আবু সাঈদ চাঁদ উন্নয়ন অঙ্গীকার ও নির্বাচনী বার্তা দিয়েছেন। বৃহস্পতিবার বিকেলে বাঘা পৌরসভার ছয়, সাত ও আট নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে ইসলামী একাডেমি উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন তিনি। চাঁদ অভিযোগ করে বলেন, ষোলো বছর পর মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার সংগ্রামে বিএনপি নেতাকর্মীরা জীবন দিয়েছেন, অনেকে হয়েছেন পঙ্গু। জনগণই ঠিক করবে জুলাই সনদ গ্রহণযোগ্য কিনা। তিনি আরও হুঁশিয়ারি দেন, ডক্টর ইউনূসকে ভয় দেখানো যেতে পারে, কিন্তু বিএনপিকে নয়। এ সময় তিনি প্রতিশ্রুতি দিয়ে বলেন, বিএনপি ক্ষমতায় এলে তারুণ্যের প্রতীক তারেক রহমান দেশের এক কোটি বেকারের কর্মসংস্থান করবেন। নির্বাচিত হলে চারঘাট বাঘার নদী ভাঙন সমস্যা তিনি অগ্রাধিকার ভিত্তিতে সমাধান করবেন। সমাবেশে বক্তব্য দেন উপজেলা বিএনপির আহ্বায়ক ফখরুল হাসান বাবলু, সদস্য সচিব আশরাফ আলী মলিন সহ দলীয় এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানের শেষে বাঘা শাহদৌল্লা সরকারি কলেজের সভাকক্ষে স্থানীয় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন আবু সাঈদ চাঁদ। এই ছিল চারঘাট বাঘা থেকে নির্বাচনী খবর।
সভাপতিত্ব করছেন চোদ্দ বড় ভাই শহীদুল মাস্টার। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী জেলা বিএনপির সফল আহ্বায়ক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, চারঘাট বাঘার গণমানুষের নেতা, দেশনায়ক তারেক রহমানের আস্থাভাজন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন, দুর্দিনের কান্ডারি, ধানের শীষ মনোনীত জনাব আবু সাঈদ চাঁদ ভাই, জনাব আবু সাঈদ চাঁদ ভাই। এখানে উপস্থিত আছেন বাঘা উপজেলা বিএনপির সংগ্রামী সহ আহ্বায়ক জননেতা ফখরুল হাসান বাবলু। এখানে আরো উপস্থিত আছেন বাঘা উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব আশরাফুল আলী মলিন ভাই। এখানে উপস্থিত বাঘা পৌর বিএনপির সংগ্রামী সভাপতি কামাল হোসেন। এখানে আর উপস্থিত বাঘা উপজেলা বিএনপির সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম চাঁদ ভাই। এখানে উপস্থিত বাঘা পৌর বিএনপির।